ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চস্করং মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণপ্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যে বর্ণনা করছেন, গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। অর্থাৎ যেখানে নিত্য গীতা পুস্তক অবস্থান করে এই জগতে, সেখানে প্রয়াগাদি সর্বতীর্থ সর্বদা অবস্থান করে। এই মাহাত্ম্যের মাধ্যমে বলতে চাইছে যে সবার ঘরে গীতা রাখা প্রয়োজন। আপনার ঘরে যদি গীতারা থাকে তো প্রয়াগাদি প্রয়াগের মতো বড় বড় তীর্থ আপনার ঘরে অবস্থান করছেন। যত্র তত্র সর্বাণি তীর্থানি তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনী ভূতলে, সেখানেই সমস্ত তীর্থ অবস্থান করছেন। অর্থাৎ ঘরে গীতা রাখুন এবং গীতা সমস্ত অনুষ্ঠানে দান করুন। গীতা দান হচ্ছে সবচেয়ে বড় দান। আমরা পড়ছিলাম শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ দশম অধ্যায়, বিভূতি যোগ, ভগবানের বিভূতি। ভগবান অর্জুনকে সমস্ত গীতার সার এই অধ্যায় বর্ণনা করেছেন চারটা শ্লোকের মাধ্যমে।
ভগবান তার ভগবত্ব এখানে প্রকাশ করেছেন যে সমস্ত কিছুর ক্রিয়েটর হচ্ছে ভগবান। অহং সর্বস্ব প্রভু মত্ত সর্বং প্রভার্ততে। এবং এই বিষয়গুলো জানলে কি হবে তার বিস্তর বর্ণনা এখানে করেছেন। অর্জুনকে ভগবান শুনিয়েছেন কথাগুলো। সমস্ত কিছুর উৎস হচ্ছে ভগবান। হ্যাঁ, সমস্ত কিছু শোনানোর পর অর্জুনের মনে, অর্জুন আগে থেকেই তো জানতেন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এই কথাটা অর্জুন আগে থেকেই জানতেন। অর্জুনকে যখন এই চতুর্শ্লোকী গীতা শোনালেন তখন অর্জুনের চেতনা আরও সুন্দরভাবে ফুটিত হল। অর্জুন বললেন, আজকে আমরা দুটো শ্লোক আলোচনা করব, হয়তো ভিডিওটা একটু লেন্দি হতে পারে। অর্জুন ভগবানের এই ভাগবত্তা সম্পর্কে জেনে ভগবানকে ভগবান বলে স্বীকার করে নিলেন। এই কথাই অর্জুন তার শ্লোকের মাধ্যমে বলছেন যে পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবম পুরুষম শাশ্বত দিব্যম আদিদেব অজম বিভুম। অর্জুন বলতে চাইছেন তুমি পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, তুমি পরম পুরুষ। পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেব অজম বিভুম। তুমি নিত্য, দিব্য, আদিদেব, অজ এবং বিভু, সমস্ত কিছু তুমি। কেন? আহুতম ঋষয় সর্বে দেবাসী নারদস্তথা অশীল দেবলবেশ স্বয়ংশিব ববৃষিমে। দেবাশী নারদ বলছেন তুমি ভগবান, অশীল বলছেন তুমি ভগবান, দেবল বলছেন তুমি ভগবান, ব্যাসদেব আদি ঋষিরা সবাই তোমাকে ভগবান বলে স্বীকার করে নিচ্ছেন। এখন তুমি নিজেও তা স্বীকার করেছো যে তুমি ভগবান। অর্জুনের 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 কোনো প্রকার কনফিউশন থাকার কথা নয় যে ভগবান। এবং অর্জুনের এই কথাগুলো আমাদের জন্যই বলা, আমাদের যেন কোনো প্রকার কনফিউশন না থাকে যে কৃষ্ণই হচ্ছে আমাদের একমাত্র ভগবান। তুমি পরম ব্রহ্ম। এই প্রার্থনা আমরা সবাই করতে পারি ভগবানের কাছে। ভগবান ভগবানকে যখন প্রণাম করব, যখন রাধা মাধবকে প্রণাম করব, তখন ভগবানের জন্য এই প্রার্থনাটা আমাদের সবার জন্যই হতে পারে। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবম পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেব অজম বিভুম। তুমি পরম ধাম, তুমি সমস্ত কিছু, তুমি পরম পবিত্র, তুমি পরম পুরুষ।
সমস্ত মহিষী মহিষীরা তাই বলে গেছেন, এখানে বলেছেন আহত মিশয় সর্বে দেবাশী নারদস্তথা। দেবাশী নারদ বলেছেন, অশীল বলেছেন, দেবল বলেছেন, ব্যাসদেব বলেছেন, সমস্ত ঋষিরা সে কথা স্বীকার করেছেন। আজকে তুমি তা স্বীকার করেছো ভগবান, তুমি ভগবান। অর্জুন তো প্রথম শ্লোকে আমরা দেখেছি, প্রথম অধ্যায়ে ভগবানকে বলছেন কি, প্রথম অধ্যায় যখন ভগবান অর্জুনের রথের সারথি, তখন অর্জুন বলছেন প্রথম অধ্যায়ের একুশ এবং বাইশ নম্বর শ্লোকে যে সেনায় উভয়ের মধ্যে রথং স্থাপন মুহূর্চত, সেনায় উভয়ের মধ্যে রথং স্থাপন মুহূর্চত, তুমি সমস্ত সেনা দলের মাঝখানে রথটা স্থাপন করো। কেন? যা দেবতাহং নিরীক্ষ হয়ম যুদ্ধ কময় অবস্থিতম। কারণ আমি যেন দেখতে পাই এই যুদ্ধ করার অভিলাষে কারা এখানে এসছেন। কৈময়াশয় যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যতে, অর্থাৎ এই সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেনায় উভয়ের রথের সেনায় উভয়ের মধ্যে রথং স্থাপন উচ্চত। আমরা সাধারণত যেমন বলে থাকি না, অর্জুন তো মনে করেছেন তখন ভগবান হচ্ছেন ড্রাইভার, অর্জুনের রথের সারথি। অর্জুন যদি বলতেন ডানে যাও, ভগবান ডানে যাবে। অর্জুন যদি বলতেন বাঁয়ে যাও, ভগবান বামে যাবে। অর্জুন সেভাবেই বলেছেন, হ্যাঁ যাও, ওখানে যাও, রথটা গিয়ে স্থাপন করো, দু দলের দু যুদ্ধ দু দলের মাঝখানে স্থাপন করো, আমি দেখি কাদের সাথে আমাকে যুদ্ধ করতে হবে, কাকে কাকে আমাকে মারতে হবে, আমি দেখতে চাই। অর্জুনের কনফিউজ কোনো কনফিউশন ছিল না, যুদ্ধ করবে না প্রথম। কিন্তু ভগবান এখানে তার ভগবত্তা প্রকাশ করেছেন কি দশ নম্বর শ্লোকে। এবং আমরা দ্বিতীয় নম্বর দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকে দেখি, দ্বিতীয় নম্বর সাত নম্বর শ্লোকতে অর্জুন এসে ভগবানের ভগবানকে প্রণাম করছেন, ভগবানকে গুরু বলে স্বীকার করে নিয়েছেন। কার্পণ্য দোষ অপহত স্বভাব পিচ্ছামি তাং ধর্ম সমূরচেতা যচ্ছেয় সন্নিশ্চিতং বহি তন্মে শিষ্যস্তে অংশাদি মংতং প্রপন্নম। আমি আমি কৃপণ, আমি কৃপণ, সেজন্য আমি বুঝতে পারছি না যে আমার প্রকৃত কর্তব্য কর্ম আমি করতে পারছি না, আমি কৃপণ, আমার কার্পণ্য জনিত দুর্বলতার কারণে আমি কিছু করতে পারছি না, আমি কৃপা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ছি। যচ্ছেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে, তোমার যা ইচ্ছা, তোমার যদি মনে, তুমি যদি মনে করো এখন আমাকে যুদ্ধ করতে হবে, আমি সেটাই করব, তুমি যা বলো এখন আমি তাই করব। যৎ শ্রেয়, শ্রেয় তোমার কাছে যেটা শ্রেষ্ঠ বলে মনে হয়, শ্রেয়, যৎশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্য, এখন তোমার সর্বত্রভাবে আমি তোমার শিষ্য, তোমাকে আমি গুরু বলে স্বীকার করে নিয়েছি।
এবং এই দশম অধ্যায়ে এসে তার ভগবত্তা পূর্ণরূপে অর্জুন স্বীকার করেছেন। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবম পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেব অজম বিভুম। কেন? আহত বিষয় সর্বে দেবাশী নারদস্তথা অশীল দেবলবেশ স্বয়ং ছিব্র বৃষিমে। এখন তুমি নিজেও তা বলছো, আমি স্বীকার করে নিলাম। অর্জুন প্রথম বলছেন, প্রথম অর্জুন ভগবানের ভগবত্ব সম্পর্কে জানেননি, বুঝতে পারেনি, সেজন্য বলছেন যেহেতু রথ, রথের সারথি তুমি, যেহেতু অর্জুন রথের সারথি বলছেন যাও তুমি রথ চালাও, নিয়ে যাও, সেনাদলের মাঝখানে রাখো। দ্বিতীয় অধ্যায়ে এসে বলছেন তুমি আমার গুরুদেব হয়ে যাও, তুমি যা বলবে আমি তাই করব। এখন বলছেন আহা, এ তো গুরু নয়, এ তো সাক্ষাৎ ভগবান। কাকে আমি বলছি? প্রথম বলছি তুমি আমার সারথি, দ্বিতীয়বার বলছেন তুমি আমার গুরু, এখন এসে বলছেন অর্জুন আহা, এ তো গুরু নয়, সাক্ষাৎ ভগবান। কার সাথে আমি কি কথা বলছি? দেবাশী নারদও তোমাকে স্বীকার করেছে ভগবান, দেবল বেশ অসিত সব বেশদেব সবাই তোমাকে ভগবান বলে স্বীকার করেছে। এখন তুমি নিজেও বলছো আমি স্বীকার করতে সেটা বাধ্য হয়েছি। শ্রীল প্রভুপাদ এখানে বিশাল বড় তাৎপর্য দিয়েছেন। কি বলেছেন? এখানে স্পষ্টভাবে বলা বলা হয়েছে যে স্বতন্ত্র জীবাত্মা থেকে পরমাত্মা হচ্ছে ভিন্ন, ভগবান এবং জীব যে ভিন্ন, ভগবান এটাও এখানে বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, এর দায় ভগবীতা ভগবদ্গীতার সার স্বরূপ চারটি মুখ্য শ্লোক শোনার পর অর্জুন সব সন্দেহ সম্পূর্ণরূপে নিরসন হয়েছে এবং অর্জুন ভগবানকে ভগবান বলে স্বীকার করেছেন। ভগবান বলেছেন তুমি ভগবান। হুম। সাধারণত ভক্তি সাধন করার ফলে অজ্ঞানতার অন্ধকার দূর হয়। অর্জুনের যে ভক্তি ছিল ভগবানের প্রতি, অর্জুন যে স্বীকার করে নিয়েছেন, সেজন্য অর্জুনের অজ্ঞানতা দূর হয়েছে। কারণ সপ্তম অধ্যায়ে ভগবানকে গুরু বলে স্বীকার করেছেন অর্জুন। আর গুরুদেবের কাজ কি? অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরং উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। গুরুদেবের কাজ হচ্ছে অজ্ঞানতার অন্ধকার থেকে আমাদের জ্ঞানের আলোবর্তিকা প্রদান করা, তার জ্ঞানের শলাকা দিয়ে আমাদের চোখটা খুলে দেওয়া যে তোমরা ভুল পথে ছুটছ। এটা গুরুদেবের কাজ এবং ভগবান তাই করছেন। ভগবান সমস্ত যুগের মাধ্যমে, কর্মযুগ, জ্ঞান যুগ, ধ্যান যুগ, সমস্ত যুগের মাধ্যমে অর্জুনকে শিক্ষা দিচ্ছেন এবং এই অধ্যায়ে এসে তার বিভূতি প্রকাশ করছেন চারটা শ্লোকের মাধ্যমে। এই চারটা শ্লোককে বলা হয় ভগবদ্গীতার আট, নয়, দশ, এগারো। এই চারটা শ্লোক হচ্ছে ভগবদ্গীতার মুখ্য চার মুখ্য প্রধান শ্লোক, যেখানে ভগবান সমস্ত গীতার সার বলা হয়। চতুর্শ্লোকী গীতা। এই চারটা শ্লোকের পরেই অর্জুন মেনে নিলেন, হায় এ তো ভগবানই, আমি তো ভুল করেছি।
শিলা শিলা প্রভুপাদ খুব দুটো শ্লোকের অত্যন্ত সুন্দর তাৎপর্য দিয়েছেন যে শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান এবং তার ধ্যানে মগ্ন থাকে আমরা তার সঙ্গে আমাদের অপাকৃত সম্পর্কের আনন্দ উপলব্ধি করতে পারি। হ্যাঁ, শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তিনি শাশ্বত অস্তিত্ব, তিনি সব রকম দৈহিক প্রয়োজন, জন্ম ও মৃত্যু থেকে মুক্ত। ভগবানের কোনো জন্ম নেই, ভগবানের কোনো চাহিদা নেই, ভগবানের কোনো মৃত্যু নেই। ভগবান সবসময় স্বতন্ত্র। সব কিছুর উৎস হচ্ছে ভগবান, সমস্ত কিছুর উৎস। সেই কথা কেবল অর্জুন বলেছেন তা নয়, সমস্ত বৈদিক সাহিত্য, পুরাণ, ইতিহাস সেই কথা ঘোষণা করেছেন। অর্জুন সেটা বলেছেন, সমস্ত পুরাণ ইতিহাস বলেছেন ভগবান হচ্ছে ভগবান, কৃষ্ণই ভগবান। ব্রহ্মা বলছেন ভগবান, ব্রহ্মা বলছেন কৃষ্ণ ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভাগবতম বলছেন এটি চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ইন্দ্রিয়ানি বেকুন লোকং মুরয়ন্তি যুগে যুগে। ভগবান যুগে যুগে এই পৃথিবীতে আসেন। হ্যাঁ, অর্জুন সেটা এখানে স্বীকার করেছেন, কিন্তু অর্জুন যে স্বীকার করেছেন সেটা কি করে? প্রভুপাদ বলছেন ভগবান কৃপার প্রভাবেই অর্জুন এই উপলব্ধির কথা বর্ণনা করতে সক্ষম হয়েছেন। ভগবানের কৃপা যদি না হয়, যেমন আমরা দেখছি বলা হয়েছে যে কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যজনে গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনি। গুরুদেব তখনই আসে যখন কৃষ্ণের কৃপা আমাদের মধ্যে আসে। কৃষ্ণের প্রথমে তো কৃষ্ণ আমাদের কৃপা করে। আমরা দেখুন প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজকে ভগবান কৃপা করেছেন নারদ মুনিকে পাঠিয়ে। প্রহ্লাদ মহারাজ মায়ের গর্ভে ছিলেন, নারদ মুনি মায়ের গর্ভে তার মাকে শিক্ষা দিয়ে প্রহ্লাদ মহারাজকে শিক্ষা দিয়েছেন। ধ্রুব মহারাজ, ধ্রুব মহারাজকে নারদমুনি নারদমুনিকে পাঠিয়েছেন ভগবান, যাও ওকে দীক্ষা দাও, ও আমাকে চাইছে। তো সুতরাং ভগবান প্রথম ভক্তকে কৃপা করে, তখন গুরু অন্তর্যামী রূপে শেখায়। সেজন্য অর্জুনকেও ভগবান গুরুরূপে প্রথম কৃপা করেছেন ভগবানকে জানার জন্য। কারণ অর্জুন তো দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোকে গুরু বলে স্বীকার করেছেন, তুমি আমার গুরু, সেজন্য ভগবান শিখিয়েছেন। বলছেন এই দুটি শ্লোকে বর্ণিত ভগবান সম্বন্ধে বিবৃতি সম্পূর্ণভাবে মেনে নিতে হবে, একে বলা হয় পরম্পরার দ্বারা। অর্থাৎ গুরু শিষ্য পরস্পরে যে তথ্য জ্ঞান লাভ করা, পরম পরস্পরার ধারায় অধিষ্ঠিত না হলে ভাগবত গীতার যথাযথ জ্ঞান উপলব্ধি করা যায় না। শ্রীল প্রভুপাদ ভাগবত গীতার জ্ঞান কী করে আমাদের লাভ করতে হয় তারও তাৎপর্য দিয়েছেন অনেক সুন্দর করে এই শ্লোকের খাতিরে। তো সুতরাং আমাদের ভগবানকে ভগবান বলে স্বীকার করে নিতেই হবে। কৃষ্ণই হচ্ছে একমাত্র ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত বেদ পুরাণ উপনিষদ বলেছে কৃষ্ণ ভগবান।
আপনি আমি কেন বলবো না? আপনি আমি কেন অন্য অন্য কোথাও পিছন পিছনে দৌড়াবো? কারো পিছনের কোনো দৌড়ানো নেই, শুধু কৃষ্ণের পিছনে দৌড়ান। কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করুন, গুরুদেবের তত্ত্বাবধানে কৃষ্ণের উপাসনা করুন, মানব জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ।